হ্যালো এভরিওয়ান, জেনে নেব ডিভাইন আমার ভিউয়ার্সের জন্য কি আর্জেন্ট মেসেজ নিয়ে এসেছেন। ডিভাইন আমার ভিউয়ার্সের জন্য কি আর্জেন্ট মেসেজ নিয়ে এসেছেন এই রিডিং থ্রু আমরা জেনে নেব। হুইল অফ ফরচুন, আপনার ভাগ্য এখন আপনার সঙ্গ দেবে। যে সমস্ত কাজ স্টাক হয়ে পড়েছিল সেই কাজগুলোতে এখন আপনি প্রোগ্রেস দেখতে পাবেন এবং আপনি কনফিডেন্ট পাবেন কাজগুলোকে সঠিকভাবে সঠিক সময়ে করে নেওয়ার। এবং আপনার লাক এখন বলতে পারেন যে ওপেন হচ্ছে আপনার লাক, যে একটা ব্লকেজ ক্রিয়েট হয়েছিল আপনার লাইফে আপনার লাকে, সেটা ওপেন হতে আপনি দেখবেন। এবং অনেক সময় আপনি যে ইচ্ছেটা নিজের মধ্যে পোষণ করে রেখে দিয়েছিলেন এবং অনেক বছরের কোনো ইচ্ছা আপনার মধ্যে পোষণ হয়েছিল সেটা কোনোভাবে পূর্ণ হতে পারছিল না, তো আপনার সেই উইশ কিন্তু পূরণ হতে দেখা যাচ্ছে। ওকে, আপনার সমস্ত উইশ আপনি এখন পূরণ হতে দেখবেন। ডেথ, আপনাদের একটা নেগেটিভ সাইকেল কিন্তু শেষ হচ্ছে, একটা কার্মিক সাইকেল আপনাদের এন্ড হতে চলেছে, যেখানে আপনারা নেগেটিভিটিকে ভীষণভাবে ফিল করেছেন সেই সিচুয়েশন আপনার লাইফ থেকে রিমুভ হচ্ছে। নাইট অফ সোর্ডস রিভার্সে এসেছে, তো আপনার হেটার্সরা যে গতিতে আপনার প্রোগ্রেসে একটা ব্লকেজ ক্রিয়েট করতে চেয়েছিল, সেই গতিতে তাদের প্রোগ্রেসে ব্লকেজ ক্রিয়েট হয়েছে, তারা স্টাক হয়ে গেছে, তাদের উন্নতি, তাদের প্রোগ্রেস স্টাক হয়ে গেছে। Okay, then queen of pentacles, আপনার ফাইন্যান্সিয়াল সমস্ত প্রবলেম সলভ হতে দেখা যাচ্ছে, ফাইন্যান্সিয়াল ব্লকেজ রিমুভ হচ্ছে আপনার জীবন থেকে এবং ইউনিভার্সের ডিভাইনের একটা সাপোর্ট আপনি পেতে চলেছেন। এবং আপনাকে বলা হচ্ছে গ্রাউন্ডেড থাকুন, আর্থ সাইনের কেউ হতে পারেন, ফায়ার সাইনের কেউ হতে পারেন। আপনার হার্ট চক্রকে হিল হতে বলা হচ্ছে, আপনি হার্ট চক্রকে হিল করুন, নেচারের আশেপাশে থাকুন, প্রচুর প্রচুর বৃক্ষরোপণ করুন এবং ফাইন্যান্সকে সঠিকভাবে ইউজ করার চেষ্টা করুন। আপনার গ্রোথ সাকসেসকে কিন্তু আপনি এখন অ্যাচিভ করবেন। ওকে, এবং গ্রাউন্ডেড থাকুন। নাইন অফ পেন্টাকলস, আপনার ফাইন্যান্স যেখানে সঞ্চয় হচ্ছিল না, মানে আয়ের থেকে ব্যয় হয়ে যাচ্ছিল বেশি, তো সেখানে আপনি কিন্তু এখন সঞ্চয় করতে পারবেন। তো ফাইন্যান্সকে সঠিকভাবে সঞ্চয় করুন এবং আপনার আশেপাশে থাকা পশু পাখিদেরও কিন্তু আপনি যতটা পারবেন ফিড করুন, ঠিক আছে, ফিড করুন, দুস্থ মানুষের পাশে দাঁড়ান। আপনি যখন ফাইন্যান্স পাচ্ছেন হাতে, তখন সেটা কিন্তু আপনি ভালো কাজে ইউজ করার চেষ্টা করুন, যাতে আপনার দ্বারা কোনো মানুষের হেল্প হয়। ওকে, Ace of Wands, new beginning হতে দেখা যাচ্ছে। নতুন কোনো কাজ আপনি শুরু করতে পারেন বা আপনি যে কাজে রয়েছেন সে কাজে নতুন কোনো পরিবর্তন আপনি নিয়ে আসতে পারেন আপনার ক্রিয়েটিভিটিকে ইউজ করে, বা আপনি আপনার কেরিয়ারে নতুন কোনো কেরিয়ারকে চুজ করতে পারেন। একটা কেরিয়ারে আপনি রয়েছেন, দেন নতুন কোনো কেরিয়ার আপনার লাইফে অ্যাড হতে পারে। তো আপনাকে কিন্তু নিউ বিগিনিং, আপনার লাইফে নিউ বিগিনিং আসতে দেখা যাচ্ছে। আপনাকে অ্যাকশন নিতে বলা হচ্ছে এবং আপনি অ্যাকশন নেবেন এবং সেই অ্যাকশন আপনাকে অনেক সাফল্য এনে দেবে জীবনে আপনার। ওকে, আপনার বৃশ্চিক রাশি হতে পারে, মীন রাশি হতে পারে, আপনার কর্কট রাশি হতে পারে, আর্থ সাইনও হতে পারে, মকর রাশি, বৃষভ রাশি, কন্যা রাশি। তো রেজোনেট করলে অবশ্যই কিন্তু কমেন্ট করুন এবং যেটুকু রেজোনেট করছে সেটুকুটাই নেবেন এবং বাকিটা আদার্সের জন্য ছেড়ে দেবেন। এখানে অনেকের সাথে রেজোনেট করবে কারণ এটা কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং। তো আপনাকে পার্সোনাল রিডিং যদি নিতে হয় তাহলে কিন্তু আপনাকে 499-এ পার্সোনাল রিডিং বুক করে নিতে হবে। The tower, আপনার হেটার্সরা আপনার লাইফে এই সিচুয়েশন ক্রিয়েট করতে চেয়েছিল যাতে আপনার ডাউনফল তারা দেখতে পারে, এবং অনেক সময় আপনার লাইফে কিন্তু ডাউনফল তারা ক্রিয়েট করেও দিয়েছিল বিভিন্নভাবে নেগেটিভ ম্যানিফেস্টেশন দ্বারা, সাইকিক অ্যাটাক সেন্ড করে, ব্ল্যাক ম্যাজিক করে আপনার লাইফে কিন্তু টাওয়ার মোমেন্ট ক্রিয়েট করা হয়েছিল। এখন কিন্তু তাদের লাইফে টাওয়ার মোমেন্ট চলছে। আপনার জন্য যে বা যারা নেগেটিভ ম্যানিফেস্টেশন রেখেছিল সেই সমস্ত ম্যানিফেস্টেশন তাদের লাইফে রিয়েলিটিতে হচ্ছে। আপনার জন্য করা নেগেটিভ ম্যানিফেস্টেশন তাদের লাইফে কিন্তু বাস্তবে রূপ দিচ্ছে। ওকে, সিক্স অফ কাপস, আপনার দিকে সঠিক কোনো পার্টনার কিন্তু আসতে দেখা যাচ্ছে। একটা সাপোর্টিভ পার্টনার যেখানে মিউচুয়াল রেসপেক্ট থাকবে, মিউচুয়াল লাভ থাকবে, ঠিক আছে, ইমোশনাল সাপোর্ট থাকবে, এরকম কোনো পার্সন আপনার দিকে কিন্তু আসছে খুব দ্রুত। যে রিলেশনশিপের জন্য আপনি ওয়েট করেছিলেন, ম্যানিফেস্ট করতেন, সেরকম রিলেশনশিপ আপনার জীবনে আসছে এবং সেটা ম্যারেজে কিন্তু কনভার্ট হওয়ার সম্ভাবনা প্রবলভাবে রয়েছে। নাইন অফ কাপস, একটা নিশ্চিন্ত জীবন আপনার জন্য আসতে চলেছে এবং আপনাকে বলা হচ্ছে এখন আপনি কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসুন। এখন যদি আপনি কমফোর্ট জোন থেকে বেরিয়ে নিজের ওপর কাজ করেন তাহলে ফিউচারে আপনাকে একটা নিশ্চিন্ত জীবনের দিকে কিন্তু যেতে দেখা যাচ্ছে, যেখানে আপনার কোনো চিন্তা থাকবে না, ওভার থিঙ্কিং থাকবে না এবং আপনি একটা পিসফুল লাইফ লিড করতে পারবেন, যেখানে ফাইন্যান্সের কোনো অভাব থাকবে না, যেখানে পিসের কোনো অভাব থাকবে না, যেখানে ভালোবাসার কোনো অভাব থাকবে না। ওকে, আপনার ফায়ার সাইন হতে পারে, আপনার ওয়াটার সাইন হতে পারে, আপনার আর্থ সাইন হতে পারে।
আপনার দিকে যে সাকসেস আসছে, যে কেরিয়ারে আপনি গ্রোথ দেখতে চেয়েছিলেন সেটা কিন্তু পার্মানেন্ট আসছে এবং আপনাকে কিন্তু বলা হচ্ছে যে নিজের কাজে ফোকাস করতে থাকুন। আপনি থেমে গেলে আপনার সাকসেস কিন্তু থেমে যাবে, কিছুটা হলেও ডিলে ক্রিয়েট হবে। তো আপনাকে কিন্তু থামলে হবে না, আপনি অনবরত নিজের ওপর কাজ করতে থাকুন এবং পার্মানেন্ট সাকসেস আপনার দিকে কিন্তু আসতে দেখা যাচ্ছে। আপনি এখন যেদিকেই যাবেন সেদিকেই আপনি সাকসেস দেখতে পাবেন, গ্রোথ দেখতে পাবেন। আপনার ফায়ার সাইন হতে পারে বা আপনার হার্ট চক্র হয়তো কোনোভাবে ব্লক হয়েছিল পূর্বে, এখন কিন্তু আপনার হার্ট চক্রকে আনব্লক করে দেওয়া হয়েছে। ওকে, ফায়ার সাইন ভীষণ স্ট্রং, সিংহ রাশি, ধনু রাশি, মেষ রাশি। তো আপনাদের জন্য কিন্তু একটা পার্মানেন্ট হ্যাপিনেস আপনার লাইফে কিন্তু এন্ট্রি করতে চলেছে, এন্টার করতে চলেছে। তার জন্য নিজেকে প্রিপেয়ার রাখুন, অনেক হ্যাপিনেস আপনার লাইফে এখন আসছে। পেজ অফ পেন্টাকলস, আপনার ফাইন্যান্স ধীরে ধীরে কিন্তু ইমপ্রুভ হতে দেখা যাচ্ছে। খুব তাড়াতাড়ি হয়তো হবে না, কিন্তু ধীরে ধীরে আপনার ফাইন্যান্সকে আপনি ইমপ্রুভ হতে দেখবেন এবং ফাইন্যান্সিয়াল কোনো প্রবলেম আপনার লাইফে থেকে থাকলে সেটাও কিন্তু সলভ হতে দেখা যাচ্ছে। এবং আপনাকে বলা হচ্ছে যে ফাইন্যান্সকে সঠিকভাবে ইউজ করতে। ওকে, আপনার আর্থ সাইন হতে পারে, আপনার ফায়ার সাইন হতে পারে। টেম্পারেন্স, আপনাদের লাইফে ব্যালেন্স আসছে এবং খুব কেয়ারফুলি আপনাকে স্টেপ নিতে বলা হচ্ছে এবং আপনি ব্যালেন্স এনার্জিতে অবশ্যই আসতে চলেছেন। আপনার লাইফে গ্রোথ সাকসেসের কোনো কমতি থাকবে না। আপনি যখন ব্যালেন্স হবেন তখন কিন্তু অবশ্যই আপনার লাইফে গ্রোথ সাকসেস ধরা দেবে। এবং অ্যাঞ্জেল আপনাকে অনেক ব্লেসিং সেন্ড করছেন এবং আপনার সমস্ত পদক্ষেপে কিন্তু ডিভাইন অ্যাঞ্জেল সাপোর্ট করছেন। নেক্সট মুভমেন্ট আপনার কী হবে সেটা কিন্তু আপনি ইনটিউশন থ্রু জেনে নেবেন। তো আপনাকে বলা হচ্ছে মেডিটেশন করুন, ঈশ্বরের সান্নিধ্যে থাকুন এবং নিজের এনার্জিকে ক্লিন করতে থাকুন, মেডিটেশন করতে থাকুন। আপনি ভীষণ স্পিরিচুয়াল পার্সন, স্পিরিচুয়ালিটির দিকে আপনাকে ফোকাস করতে বলা হচ্ছে। পজিটিভ থাকুন, পজিটিভ মাইন্ডসেট নিয়ে এগিয়ে যান। আপনার সান ভীষণ স্ট্রং, ডেলি সূর্যকে জল দেওয়ার চেষ্টা করুন এবং পজিটিভ লাইফ লিড করুন। পজিটিভ লাইফস্টাইলকে মেনটেন করতে আপনাকে বলা হচ্ছে। The magician, আপনার ক্রাউন চক্র ভীষণ অ্যাক্টিভ, আপনার ক্রিয়েটিভ মাইন্ড ভীষণ পাওয়ারফুল, আপনি সবসময় অ্যাকশন মোডে থাকেন কিন্তু আপনি গ্রাউন্ডেড। অনেক ট্যালেন্টেড পারসন আপনি, তা সত্ত্বেও কিন্তু আপনি গ্রাউন্ডেড রয়েছেন বলে আপনার দিকে ব্লেসিংসগুলো কিন্তু সহজে অ্যাট্রাক্ট হয়ে যায়, কারণ আপনি গ্রাউন্ডেড এবং আপনার সমস্ত কাজে আপনি গ্রোথ সাকসেস নিয়ে সামনে এগিয়ে যান। আপনি ব্লেসড একজন পারসন এবং আপনার সান মুন রাইজ ভেনাসের কোনো রাশি হতে পারে। ওকে, আপনার ফায়ার সাইন হতে পারে, আপনার মুন সাইন হতে পারে, আপনার এখানে স্ট্রং উঠে এসেছে সিংহ রাশি, মেষ রাশি, ওকে, বৃষভ রাশি, এগুলো কিন্তু স্ট্রং উঠে এসেছে, তো এগুলোর মধ্যে আপনার কিন্তু রাশি হতে পারে। তো রেজোনেট করলে কিন্তু অবশ্যই নিজের লাইফস্টাইলে একটা পজিটিভ চেঞ্জ নিয়ে আসবেন, পজিটিভিটির সাথে চলবেন। আপনি করতে পারবেন না এমন কোনো কিন্তু কাজ নেই। আপনি ম্যাজিশিয়ান এনার্জিতে রয়েছেন, আপনার কাছে সমস্ত অস্ত্র রয়েছে, আপনার ইমোশনকে ব্যালেন্স করা হয়েছে, আপনার ফাইন্যান্সকে সঠিক করা হয়েছে, আপনার ফাইন্যান্সিয়াল প্রবলেম সলভ হচ্ছে, আপনাকে অ্যাকশন মোডে আসতে বলা হচ্ছে এবং আপনার ক্রিয়েটিভিটিকে কিন্তু ইউজ করতে বলা হচ্ছে। ওকে, দৃঢ় প্রতিজ্ঞ মনোভাব নিয়ে সামনে এগিয়ে যান এবং নিজের বুদ্ধিকে ইউজ করুন নিজের প্রতিটা পদক্ষেপে। ওকে, এবং চোখ বন্ধ করে কাউকে ট্রাস্ট করবেন না, চোখ বন্ধ করে কাউকে কোনো ট্রাস্ট করতে যাবেন না বা কোনো কথা দিতে যাবেন না। থ্রি অফ কাপস, একটা সেলিব্রেশন আপনাদের লাইফে আসছে এবং কোথাও হয়তো কোনো পার্টি প্ল্যান করেছিলেন, সেটা কিন্তু এখন সাকসেসফুল হতে দেখা যাচ্ছে, যেটা বারবার হয়তো ক্যান্সেল হয়ে যাচ্ছিলো সেটা কিন্তু সাকসেস হতে দেখা যাচ্ছে। বা আপনারা আপনাদের সোল ফ্যামিলির সাথে কোনো ট্রাভেলিংয়ে যেতে চলেছেন, খুব ভালো সময় আপনাদের জন্য কিন্তু আসছে, যেখানে শুধু হ্যাপিনেস থাকবে। তো এই হলো আজকের রিডিং। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, পজিটিভ থাকুন, সেলফ লাভে থাকুন, একে অপরকে হেল্প প্রোভাইড করতে থাকুন এবং এই রিডিংটাকে কিন্তু শেয়ার করুন, যে বা যারা নেগেটিভ সিচুয়েশনে পড়ে রয়েছে তাদের সাথে শেয়ার করুন। এবং এই রিডিং দ্বারা যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই কিন্তু এই চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আমাকে যারা সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। অসংখ্য ধন্যবাদ। শুভরাত্রি।